নমস্কার বন্ধুরা, Nikhil-Rima Comedy Video তে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। সকাল সকাল রান্নাটা সেরে ফেলেছি, আর এদিকে কর্তামশাইকে খাবার দিয়ে দিয়েছি, আর ও অফিস বেরোবে বলে রেডি হয়ে নিয়েছে, আর ওর টিফিনটাও গুছিয়ে নিয়েছি। তারপরেই আমি দুই মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি। আর এতদিনে যেন আমার ঘুম ভেঙেছে। কেন এই কথাটা বললাম জানো? বড়দিদি সতেরোয় পড়লো আর ছোটদিদি বারোয়। বড়দিদি ছোটদিদি বলতে আমার দুই মেয়ের কথা বলছি। সকাল সকাল আমি বাপিকে হসপিটালে পাঠিয়ে দিয়েছিলাম দুজনের দুটো কার্ড নিয়ে, দশ বছরের ইঞ্জেকশান আর ষোলো বছরের ইঞ্জেকশানটা হবে কি না। বাপি সঙ্গে সঙ্গে গিয়ে ওনাদের সঙ্গে কথা বললো, বলে বললো যে তুই এক্ষুনি চলে আয়। বলতেই আমি দুইজনকে নিয়ে বেরিয়ে পড়েছি। আর আমি রাস্তায় যেতে যেতে ভাবছি যে আজকে আমার কপালে মনে হয় দুঃখ আছে, কারণ সিস্টার দিদি গিয়ে কি বলবে কে জানে। তারপর আমি তোমাদেরকে একটু হসপিটালটা দেখিয়ে দিলাম। সেই সময়টা খুব একটা ভিড় হয়েছিল না। তারপরেই আমি বড়দিদি আর ছোটদিদিকে জিজ্ঞেস করলাম, কী রে তোদের ভয় পাচ্ছে? বললো না, ভয় পাচ্ছে না। তারপরেই আমি সিস্টার দিদিকে কার্ডটা দেখাতে উনি বললেন যে ঠিক আছে ভেতরে আসতে বলো, আমি ইঞ্জেকশানটা দিয়ে দিচ্ছি।
ওইখানে ওইখানে চেয়ারে বস, ওই চেয়ারটায় বস।
এখানে বস, ওটা কর, ছোটটা খুলে দে।
খোল খোল।
হ্যাঁ হ্যাঁ, উপর দিয়ে চাগিয়ে নে।
পারি না কি রে, দশ বছর বয়স হয়ে গেলে সোয়েটার মতো বলে নাকি আইতে সোয়েটার পরবে।
ওই যে ওটা চাগাতে হয় তো উপর দিয়ে, এদিকে নামিয়ে দে, হাতাটা নামিয়ে দে।
আর এটা কি করে দেবো রে?
হ্যাঁ
এই এই বাঁসাই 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 বাঁয়ে বাঁ হাতে বাঁ হাতে বাঁ হাতে। এই নড়লে কিন্তু ক্ষতি, নড়লে কিন্তু ক্ষতি।
বাবাই, ওরম নড়লে লাগবে।
এই শোন, আমি যেটা বলছি শোন, আমি যেটা বলছি, তোর থেকে ছোট ছোট বাচ্চারা নিয়ে যাচ্ছে, আর তুই এখন দশ বছর বয়স হয়ে গেছে, এখন যদি হ্যাঁ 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 করিস তাহলে কি করে হবে?
বড়দিদি ভাইকে ধর। আন্টি
শোন, আমি যেটা বলছি শোন, তুই আমি যেটা বলছি শোন,
চুপ করে থাকো, বুঝতে বুঝা। আর হাতটা ছেড়ে দাও, এই হাতটা ছেড়ে দাও। হ্যাঁ, এক্ষুনি হয়ে যাবে। এই তো হয়ে গেল, ধরে থাকো, হয়ে গেছে।
ধর, শুধু চেপে ধরে থাকবি, নাড়বি না।
হ্যাঁ, আর নাড়ার দরকার নেই,
এরপরেই বড়দিদির পালা। তারপরেই বড়দিদি রেডি হয়ে বসে পড়লো ইঞ্জেকশানটা নেবে বলে।
কিছু লাগবে না তোকে। দিদি বনির দেখলি লাগলো না?
আমি শুধু আমাকে এটা ধরতে।
বড়দিদিরও ভয়ে বুকটা ঢিপ ঢিপ করছে। আমি বললাম কী রে ভয় পাচ্ছিস নাকি? ও বলল হ্যাঁ। তারপর আমি ওকে বললাম যে শ্বাসটা জোরে জোরে নে, দেখ ইঞ্জেকশান দিলে আর লাগবে না।
বলতে যাই হোক, ওর ইঞ্জেকশানটা তো কমপ্লিট হয়ে গেল। তারপরেই আমি সিস্টার দিদিকে কার্ডগুলো দিলাম, কারণ সিস্টার দিদির যা সব ফর্মালিটি আছে উনি করবেন বলে খাতায় লিখবেন, ফোন নাম্বার লিখবেন, সেই সবগুলো উনি করছিলেন। কার্ড দুটো লিখতে লিখতেই উনি বলে দিলেন যে ষোলো বছরের ইঞ্জেকশান কমপ্লিট হয়ে গেছে, তারপর আর কোনো ইঞ্জেকশান হবে না, আর যেটা দশ বছরের ইঞ্জেকশান হয়েছে সেটা আবার ষোলো বছরে গিয়ে ইঞ্জেকশানটা হবে। সেই শুনে তো বড়দিদি আর ছোটদিদি দুজনে মিলে ঝগড়াই লেগে গেল। ছোটদিদি বড়দিদিকে বলছে তোর আর ইঞ্জেকশান হবে না, তোর কি ভালো, আমার যদি এরম হতো। কিন্তু তখন বড়দিদি বলছে তোর যে আগে থেকে আমি ইঞ্জেকশানটা নিচ্ছি তার বেলা। সেই বলতে বলতেই আমরা মোটামুটি রাস্তাটা পার হয়ে গেলাম।
কি মজা!
আর তারপরেই বাপি আসতেই ছোটদিদি বলল আমি চলে যাচ্ছি সাইকেলে করে।
গিয়ে বাসনগুলো মেজে ফেলবি, অনেক কাজ আছে, গিয়ে করে নিবি কাজগুলো।
বাপির সাথে ছোটদিদি চলে গেল, আর তারপরেই বড়দিদি আর আমি দুজনে গল্প করতে করতে গুটি গুটি পায়ে বাড়ির দিকে এগোলাম। আচ্ছা, তোমাদেরকে একটা কথা বলি যে দেখো, আমার যেরকম আজকে ঘুমটা ভাঙলো সেই রকম অনেকেরই এরকম ঘুম ভাঙে একটু দেরিতে। তাই বলবো যে তোমরা হয়তো ভাববে বয়সটা পেরিয়ে গেছে, থাক ইঞ্জেকশানটা দেবো না, কিন্তু না, তোমরা এটা যে যেখান থেকেই নাও, হসপিটাল থেকেই নাও বা হেলথ সেন্টার থেকেই নাও বা কোনো ডক্টরের থেকেই নাও, তোমরা অন্তত কার্ডটা দেখিয়ে নিও যে ইঞ্জেকশানটা আর হবে কি না। এটা মিস না করাই ভালো। আর আমার ভুলটা এই কারণেই হলো যে মানে মেয়েদের জন্মের পর থেকেই মা সমস্ত ইঞ্জেকশানটা দিয়েছে নিজের দায়িত্বে, সব টাইমে ইঞ্জেকশান দেওয়া বলো, চোখের তেল বলো, পালস পোলিও বলো, সবটাই মা করেছে। তাই ওই দিকটা আমাকে দেখতেই হয় না। আর যেই সময় ওদের ইঞ্জেকশানটা দেওয়ার সময় হয়েছে সেই সময় মা মারা গেল, আর সেই সময়টাতেই আমার শরীরটা খারাপ ছিল, যার কারণে আমি এই দিকটা দেখতে পারিনি। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক দিও, আর যদি ফেসবুক থেকে দেখো আমার পেজটা ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখো আমার পেজটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.